ভাই কি ভাত খেয়েছেন?
এই যে দেখেন,
দেখছি এটা দিয়া কি ঘাস কাটন যায়? কাশি দাও, দাঁত দেয়।
ছিল বাড়া দাঁড় গাড়ায় দাও কাশি কাশি।
ওই ভাই ভাই ভাই,
মনে হয় কাইটা যাবো কাজে।
চাও এনে না আমার একটা ফোন হইছে, এটা গসাতে সমান করে থাকো।
হ্যাঁ
এই বালতিটারে সুন্দর মতো এই সাইজ করে দিতে হইব দাঁড় দিয়া, ঠিক আছে? এই যে কান্দা কুন্দা ভাঙ্গা।
আপনার নাতিন পাগল নাকি দাদা?
আসলে কোন রকম কোন পোস্ট পাস দিয়ে কাইটা কুইটা একটু সাইজ করা যাবে নাকি?
আমি কিসের ব্যবসা করবেন নিয়ে কন্যাই ছিলাম, আপনার এলাকার মানুষ কি মাথা খারাপ নাকি?
কে?
এনে প্লাস্টিকের জিনিস এনে কোনদিন এনে দাও মেশিনটা ঠিক করে নেবো।
আচ্ছা এটা নয় ঠিক করা যাবে না, তুমি এটা কাইটা সমান করে সুন্দর করে
আমি তো দাদা না ঠিক করে নি গাই, আমি দাও কাশি বাসন দাঁড় কাটাই সমান করে নেবো, এটা সমান করে নেবো।
পারো না কিসেরে?
হাই হাই,
আরে এটা কি করলা তুমি?
সমান হয়েছে, সমান।
ভাষা দেখালার বলা চাকার চাকার ভিড়ের সমস্যা। ভাষা দে
ভাই এটা তো প্লাস্টিক, এটা তো দাঁড় কাটাবো না।
ঠিক মতো দিস, একটু চাকা যদি ভেজাল হয় তারপর খবর আছে।
টাকা ওটা বাস কইলো। ভাই, টাকা বাস করলে আমি জরিমানা দেন লাগবো।
ভাই আমার মেশিনটা দেন, টেহা নাই, টেহা নাই দিলেন।
কিসের মেশিন? শালা মেশিন দিয়ে একটা ওই কদ্দুস, ওই ছিলাম, ওই চোর ধরছি রে, ওই
হালা তুই তুই মেশিন নিয়ে থাক, আমি তোর সাইকেল নিয়ে গেলাম গা। হালার ঘর হালা
এটা ভালো হইছে না, এই মেশিনটা আমি কামাই করে খামু। সাইকেলটার মধ্যে মেশিন ওঠে। ওমা আমার সাইকেল কো? ওই হালার বেটা, ওই সাইকেল দিয়া দাও।
ঠিকই আছে, একের উপযুক্ত কাম হইছে। পরের হক যদি মাইরা খাওয়ান যায় না, নিজের হকের মধ্যে ঠাডা পড়ে বানর।
তুই না আমার গাড়ি রাখছা, তুই সাইকেল
ওই হালার ভাই, ওই সাইকেলটা দিয়া দাও।
ভাই দাঁতে যে আপনি কিড়িমিড়ি দিতেছেন, মনে হয় আমার শাবল দাঁড় করবেন, আমার বাড়ি ঘর ভাঙ্গা নিয়ে যাইবেন।
আরে আমি শাবলের মুখ মুড়া না,
ভাই কি ভাত খেয়েছেন?
কাজ করবেন না এত কত কোন মেশিন নিয়ে
আপনার বাপ সাপ দেখে আমার ভাল লাগতেছে না ভাই, জীবন দিয়া মনে হয় দাঁড় করতেছেন।
সেরকম দাঁড়িয়েছে এখন একবারে গাছের মধ্যে।
ভাই ভাত খেয়েছেন না বাড়িতে?
হ্যাঁ কোন খাইছি
শরীরে জোর আছে কি?
আছে
ও তাহলে তো কাজ করতেই পারবেন। এটা শেষ হলে আমার একটা পাটা আছে, পাটা, ওই পাটাটা দাঁড় করে দিন।
পাড়া।
হ্যাঁ,
আচ্ছা ধরেন এই যে শাবল হয়ে গেছে,
এটার কয়টা নিবেন?
পঁচিশ টাকা দিবেন।
কয়টা?
পঁচিশ টাকা কি তুই কি করি একটা শাবল বাইরে বার গেলে এখন আপনি শহরে যান একশো টাকা নিব,
মালে তো পঁচিশ টাকা না, একশো টাকা। আপনারা যে বাইকতে না ডাইকে আনছি, এই যে দশ টাকার রাস্তা।
আর আমরা ঘুরে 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 আমাকে থাকবেন আরো বিশ টাকা বেশি দিবেন তাতে
কেডা কেডা বিশ টাকা বেশি দিব?
দেন।
যাই চাইছিলাম আপনার কাছে ওই যে পাটাটা দাঁড় করাইতে, ওইটা আর করবো না।
হ্যাঁ কে ভাই
আপনারা দেখে মনে হচ্ছে আপনার শেষরা।
আমি এই কাশি বাসন দাঁড় কাটায় খাই, শাবল ডাবল দাঁড় কাটায় খাই, পাড়া দাঁড় কাটায় খাই, আমি তো শেষরা, এটা কথা বলে না পা।
আপনার কি কমু, আপনার চেহারা দেখতে যতটা সরস আপনার ভিতরে কিন্তু ততটা সরস না, প্যাস আর প্যাস, জিলাপির প্যাস।
মানে কোনদিন ভিতরে হান দিয়ে দেখছিলেন?
ভিতরে হান দায় দেখা লাগবো না, চেহারার মধ্যে বাইশা হে মাঝে মাঝে।
ও যে কইছে যার মনে যা ফাল দৌড়ে, তা আপনার মনের মধ্যে মানে ফেস আছে, সেই জন্য আপনার যে কথাটা কোয়ার লাগে।
আছেই তো শয়তান, এই শয়তান চেনে। আমি তার কম শয়তান না যে আপনার চিনতে আমার সমস্যা হইব।
কি আর কি দাঁড় দেবো?
আরো দাঁড় দেন, যে দাঁড় দিয়েছেন এটা আমার না কাটবো না,
টেহা নিয়ে হ্যান কাটে না কাটবো না, হ্যান কাটে দেই, কাটবো না, না কাটবো না, এটা আবার ঠিক কথা বললাম, হাত কেটে দেবো গা।
আপনার দেখা লাগবো না। দশটা টাকা দিমু, দশ টাকা দিমু, দশ টাকা।
হ্যাঁ এনে তিরিশ টাকার দাঁড় দিছি, ধরেন পঁচিশ টাকা চাইছিলাম তো ভালো লাগলো না।
আর আরেকদিন আয় নিয়ে যান।
না ভাই, ভাই বেশি না, ভাই তো ব্যবসা করবেন নিয়ে না।
আপনি হইছেন রেগুলার, আপনি রেগুলার আইবেন যাবেন, মানুষের বাড়িতে কাম করে দিবেন, টাকা মানুষের নগদ দিয়া দিব, আমারটা বাহি।
না আমরা না এই বাকি বুঝি না, কাম করানোর পরে কইতে ভাই এটা তো ভাল লাগে না।
তাইলে বইয়া থান, বিকালে আমার জামাই আইবো কাজের তেনে তখন দিমুনি।
আপনার জামাই করে না করে আমি দেখবো না, কেন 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 বসে থাকবো, নিয়ে যাবো কে দেন আপনি কোথায় তো নিয়ে দেওয়া দরকার।
আপনি বইয়া থান, টেনেন। তাইলে এটা নিয়ে যান গা, যান নিয়ে যান গা, নিয়ে যান গা।
হ্যাঁ
চোর বললে মানুষ রাস্তায় ধরে দিব না কুতা।
তো সেই জন্য তো নেবো না, আপনারা বুদ্ধি তো কম করেন না, যে গরিব মানুষ তো কাম করায় না, টেহা দেবেন গেছেন না, আবার একটা দিয়ে না চোরের দায় ফেলায় গুতা দিবেন।
খারান কুলসুমের মাত্র দশটা টাকা লই এই জায়গায় খাড়ায় আবার মরা যায় না।
চিন্তা করছে একটা শাবল দাঁড় দেওয়া এমন যে চার ঘন্টার কাম নষ্ট করে যাচ্ছে ফাঁসক মহিলা জানি কোনটা কাম করানোর পরে যে কয় বাহি, এই দুঃখে মেজাজটা খারাপ হয়ে যায়।
আরে ভাই ভালো করে আমার কাছে দুটা দাঁড় কাটা দিবেন, কাছে দুটা।
কাশি দিলে না, কাশি তো ভাই মনে করে যে ঘুরা দাঁড় কাটানো
হ্যাঁ
সরেন ময়নাল ভাই, নেন।
বাবা ভাবি আমার দিয়ে ধাক্কাই নিয়ে।
কয়টা দেন
দশটাই তো দিতে চাইলাম,
আপনি? না না আসলে কি বাজার নিতে আর আর পনেরো টাকা দেন।
ধরেন।
আরে ভাই তাড়াতাড়ি ধার কাটা জানছেন, আমার ধান ধুন কাটা না বোঝেন নাই, আপনি নাল বয়া ছাড়ি তো কাম হবো না।
দাম দিন কাটো লাগবো।
চালু করেন
এই জায়গাতে কাম শেষ করে তাড়াতাড়ি আমার দরজাটা খালি করে অন্য জায়গায় যান।
ও টেহা পনেরোটা কম দিলেন, আবার দরজা খালি করে দেন, অন্য দরজার উপরে সোইটা রইছি বান খারান করতেছি তো আমরা আইয়া নেই তো বেসন দিয়ে দেন গিয়ে।
ভাই, চালু করেন ভাই, চালু করেন ভাই। কামের সময় বোঝেন না, এখন কাছে মাসি ধার কাটা বাহানো পাঁচ সময় ধার কাটাম জিবার মধ্যে কামড় লাগবো ভাই। আপনি কি ভাগের মানে গোস্ত আছেন, আপনার জিবা যে ভাগের নড়াচড়া করতে মনে হয় কাইটা যাবো কাজে। আর না মানছে ভাই, আমি কি দাঁড় কাটা নেই, আপনি যে বাগেরে দাঁড় কাটাইতেছেন এ বাগেরে কিছু কাটা যাবো।
তারই তো ওঠে নাই।
খালি নিয়ে ধান খেতে ফেস দেন গিয়া দেখবেন না যে ধান বক বকাই কাটে থাকে, ধার মনে করেন যে বুনটা গেছে ধান, বুঝছেন কি?
হাঙ্গাল দিয়ে ভালো করে
আরে সুইটা লাগে তো চিকন গাছে নিয়ে আসেন, মোটা মোটা গাছে নিয়ে হারেন না।
চিকন গাড়িতে ধান কেটে আরাম।
এই যে ভাই
এটা আপনি কি করলেন যে ধার কাটা দিন সমান করে দিলেন, এটা ধার আর ভাঙ্গিয়ে দিলেন আপনি। হ্যাঁ
হ্যাঁ যে দাঁড়ে আপনি ভালো করে দাঁড়িয়ে দিতে, ভালো করে দাঁড়িয়ে দেখছেন প্রতিটা দাঁড়ের মাথা বাইরে এসে গেছে, দেখছেন কি সুন্দর।
ব্যাগটি সমান হয়ে গেছে, একটা ধারও নাই কে, এটা যে ধান কাটান যাবো, ধার ছাড়া ধান কাটান যায়।
তা আপনি ধান কাটেন না পাট কাটেন না, আমি বুঝলাম আমি ধার দিয়ে দিছি, আমার ধার দেওয়ার কথা আমি দিছি।
ওই মেয়ে তুমি তুমি ধার কাটা দিবার করলাম, তুমি করে যে দিতেছি, তাহলে এখন এখন সমান করে দিলে কে?
হাই রে ভাই, আমি তো ধার কাটে এই দিছি।
পচা বাগাছে নো ওই যে পুকুর মুড়া এক সুবাই করে আবার কান্না মনে করবো।
কোনে কে পয়সা পাতি কি করবো? ও পাড়া ধার কাটায় খাইতে গিয়ে হাই রে কাশি বাসন ধার কাটাতে গিয়ে খালি সুবাবা তোমরা, তাই না?
ওই বেটা তোর বাড়ি করে তুই ধার কাটাবি খাল দিলি সমান করে, এটা কি কি হলো? এটা সমান হলো? হ্যাঁ এটা ধার কাটছি করে
আপনি ভাই আমার আমার মেশিনের মধ্যে ফেল দেন কিসের নিকে?
বাইরে বাড়ি করে আর আমার ঘাট ধরে আঙ্গ এলাকায় এসে এটা একেবারে মুখ মেরে দিব।
মুখে বাইরে দেবেন কিসের দিকে? আমার আপনার কাছে দাদা দেবেন কিসের? আমি কাছে দাদা দিছি।
দুটা দিবার চাইলাম তাও দিব না।
হালার ঘরে হালার এবার খারাপ কাকা। হ্যাঁ শালার মন্দির বলে রাখে হাত দিবেন নিকে চাই না। বাড়া দাঁড় গাড়াবেন, শিল বাড়া দাও কাশি পাসুন বড়ি দাও দাঁড় গাড়াবেন শিল বাড়া। একটা মানুষও দেখতেছি না, ওই বাড়ি বিলা যাই দাঁড় গাড়াবেন নাকি শিল বাড়া?
চিন্তা করছো, গরু বাছুর গুনা আমার হুকায়া গেল গা। গরু বাছুর গুনারে দুটা ঘাস কাইটাই না দিবা, বড় নাইসা সব বানাইসা সকালবেলা গরম গরম ভাত খায়া বুড়িটা বাইর করে বাইতে থেকে পলাইছে। যখনই গরু বাছুরের কথা কয় তখনই তার মাথার মধ্যে আগুন ধরে। আর যখন গরু বাছুর বেচপার নিয়ে যায় সেদিন একেবারে সরিষার তেল মাখায়, গোসল করায়, শ্যাম্পু করায়, নিয়ে যায় মশ মশা টেহা গুনা গইনা পকেটে ঢুকায়। আর আমি গরু বাছুর পারবো না, এই তারিখে কুরবানি ঈদের মধ্যে বেচা দিমু। কুরবানি হবো না, কুরবানির মধ্যে বেচা দিমু, তাইলে বানার বুঝবি যে গরু বাছুর পালতে কত কষ্ট লাগে। এক কুড়া ঘাসও তুই কাইটা খাওয়াস না, বেকি আমার করণ লাগে। আমি ছাড়া এই সংসারে আছে কেনা? হ্যাঁ, হরি ডাসাল মরে গেছে গা, হসুর ডাসাল হেডা মরে গেছে গা। এই সংসারের ব্যাগ দায় দায়িত্ব কি আমার একলা করা সম্ভব? হ্যাঁ, আমার জীবনটারে তিতা তিতা বানাই লাইলো। আজকে ওর সাথে আইলে, আজকে ওর একদিন কি আজকে আমার একদিন। আগে ঘাস কাইটা নিয়ে আহি।
হ্যাঁ জ্বালায় আর ভালো লাগে না। এই রে হাই, খেতের খেতের ধান মোটামুটি ভালোই হয়েছে।
শিল বাড়া দাঁড় গাড়াবেন, দাও গাছি বাসুন কাশি শিল বাড়া দাঁড় গাড়াই।
এই শিল পাড়া দাঁড় কাটাও।
দাও কাশি পাচুন মনে করেন যে শাবল ডাবল লাগবে না, মনে করেন দাঁড় কাটাই।
ঘটনা হয়েছে যে ধান ক্ষেত্র দেখো না, এই ধান ক্ষেত্র আমারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে গেছে বছর যে বলছিলাম সেই যে কাইডা যে কাশি কোনা যে ধান কাইডা যে থুয়ে দিছিলাম, এই মোটামুটি জং ধরেছে।
হ্যাঁ
আচ্ছা তুমি কি কাশি তার কাটা হারো, দাও তার কাটা হারো, তারপরে হইলো আদাও মাছ দাও, তাই নাহি পাসুন।
কাশি উতার কাটাই, দাও দাঁড় কাটাই, আদাও পারি। হ্যাঁ হ্যাঁ মাছ দাও সব দাওই পারি। মানে পাঁচুনো বাড়ি কিন্তু কাশি না, কাশিটার মধ্যে সমান বাড়ির মধ্যে কাশি দাঁড় কাটান দেয় না,
হ্যাঁ ও কাশির মধ্যে ওই যে ওই যে ওই যে আলাদা বাইরে বাইরে।
ছোট শ্রেণী দেখো দাঁড় কাটান লাগে
আচ্ছা তুমি তো মোটামুটি চকচকা করে দেখাবা তো।
দেমু।
আচ্ছা ঠিক আছে তাহলে ন যাই। মনে করো আমার বাড়িতে পোলারবো না, হে আবার খালি হারার দিন ক্যাট ক্যাট করে আব্বা ওই পাড়াটার মধ্যে দাঁড় দেন, তারপরে যে দাঁড় মধ্যে দাঁড় দেন, এই ক্যাট ক্যাট জ্বালা মনে তো থাকেই না।
হ্যাঁ ও তাই নাকি?
হ্যাঁ তুমি এনতা গুরুকে বাড়ি বাড়ি ঘুরবা বুঝছো বাবা?
বাড়ি বাড়ি ঘুরতেছে, রাস্তাঘাটে ঘুরি বেশি, বাড়ি বাড়ি গুলি বাড়ি মাসে আবার চোরটা আউট কয়।
না না না, আমাকে এলাকার লোক খুবই ভালো, তুমি বাড়ি বাড়ি যাবা, একটু পানি টানি খাবা, তা আর কো বাদে যদি কোনো কিছু দরকার থাকে দেন, আমি দাঁড় কাটিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই বাড়ি না আসেন।
আচ্ছা তাহলে নয়, এই যে বাড়ি আমাকে বাড়ি। হ্যাঁ হ্যাঁ এই বাড়ি, আও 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 আও।
হ্যাঁ
বৌমা বাড়তে, বৌমা ওই তুলি,
হ্যাঁ
তোমার বৌমা জানো কোন বাড়তে গেছে? তোমার বৌমা বাড়তে নাই।
তোর মা তো খাইয়া কোনো কাম নাই, কন্দা কন্দা ঘুরে। এই দেখো
নিহান
মা তো সারা দিন খালি পাড়া বেড়ায়, আর ঘরে একটু
কি কি নিয়ে দিবেন? নিহান
এই
পড়ান টেহে না।
নিহান শিগগির
যে দাদু ভাই শোনো, ওই যে দাঁড় কারাই না মেশিন নিয়ে আইছি বুঝছাও, যদি কোনো কিছু দাঁড় কারানোর দরকার থাকে তাহলে নিয়ে হোক, খালি দাঁড় কারাবো।
হ্যাঁ আছে আছে আছে
নিহান দাও কাশি বা
আছে।
আছে।
দাও কাশি বাসন যা আছে সব নিহান, থালি বাসন থালি বাসন নিহান।
আরে আমি লই আইতাছি।
এই যে আরেকটা কথা কই, তুমি তো ব্যাকি দাঁড় করাও চাও, এনে না আমার একটা ফোন হইছে, এটা গসাতে সমান করে থাকো।
হ্যাঁ আপনার নাম কি?
আমার নাম খালাসা।
আপনার কি কালা পাড়া বুড়া কয় মাসে?
দূর, আরে না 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 মানে
আপনার এলাকার মাসে কয় কি কয় বা ব্যবহারে কয়?
এই যে এই পাতিলটা আমার দাঁত দিয়ে একাল পরিষ্কার করে দেবেন ফক ফকা, কারণ এই মাছ দিয়ে কষ্ট আমার কষ্ট লাগে, আমার মার কষ্ট লাগে, বুঝছেন কি?
আপনি মুরা আনছে মুরব্বী, এটা কি আপনার নাতি?
হ্যাঁ এটা আমার নাতিন, নাতিনের ওই সমস্যা আর আমার হলো এই সমস্যা।
এটা কি বিয়া টিয়া দিছেন?
এই যে
বিয়া দেই নাই, বিয়া দেই নাই, দিমু।
দেন নাই, মানে এককাল পশম জ্বালায় না, সেই জন্য হোস করলাম।
আরে মেয়া আমার লোক কথা কন
হ্যাঁ আমার নাতিনের কথা।
আপনার কথা আপনার দাদার নাকি কথা কইতেছি,
না, আমার লোক কথা কন। এই যে পাতিলটা ঘষা সুন্দর করে একাল সাদা ফক ফকা করে দেবেন।
কে কই আপনি? হ্যাঁ খাইয়া তোর কাম নাই।
হ্যাঁ, আর এই বালতিটা
এটা এটা পাতিল গোসার মেশিন না,
কি কষার মেশিন?
আরে
এটা দাও কাশি পাশুনি না ধার কাটে না মেশিন।
দাও কাছে দাঁড়াইলে পাতিলও দাঁড়াইবো। আর এই যে বালতি, এই বালতিটারে সুন্দর মতো এই সাইজ করে দিতে হইব দাঁড় দিয়া, ঠিক আছে?
হ্যাঁ
এই যে কান্দা কুন্দা ভাঙ্গা।
আপনার নাতিন পাগল নাকি দাদা? হ্যাঁ
আরে বাইরে বাইরে টেহা বাবা ব্যাক করবা, তুমি আমার যে রুকড়ে কষাতে দাও উঁচা হয়ে রইছে
এই প্লাস্টিক কোন দিন এটা, এটা কোন দিন এটা দাগবো?
কে আপনার কি মাগনা কাম করাবো?
হ্যাঁ আরে হিসার বাতিল এটার মধ্যে কালি, এই কালি দেখে আমার মেশিন নষ্ট করবো নাকি?
আমরা টেহা দিব, আপনি কাম করে দেবেন।
না। তুমি
আরে হিসার বাতিল কোন মেশিন পরিষ্কার করে? হ্যাঁ
সীসা সীসা দিয়ে তো ব্যাক কিছু বানায়, সীসাটা ধরো একাই চকচক হইয়া যাবো গা।
হ্যাঁ আপনি করছেন, আপনি করছেন ফালতু কথা কবেন, কথা কয় না, দাব কাশি বাসন নিয়ে দেন।
আমি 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 মিস্ত্রি তো আমি তো করতাম। দাও কাশি বাসন তোমার তো নিয়ে আইলাম আমি। এই
আরে দাদা এই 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 পাতিল এই পাতিল মাসে ঘষেন, আপনি বুঝতেছেন না কে জিনিসটা?
আরে মেয়া দাও কাছে আমাকে দরকার নাই, আমাকে দরকার এইটা।
আরে সমস্যাটা কি? তাহলে একটা কাম করো,
আপনি ওঠেন, আপনি ওঠেন, আমি গোসা দেখাইতাছি, আপনি ওঠেন।
বসেন বসেন
হুম,
এই যে এই যে
বসেন।
না পারলে আরে পেদানি দিয়েছে আজকে।
কি কি মনে না মনে হরছেন কি হরছেন
হ্যাঁ আরে মনে
হ্যাঁ হ্যাঁ
কি কি মনে হরছেন?
করছেন কি
হ্যাঁ আমরা পারবো না নাকি?
ঘুরাও ঘুরাও ঘুরাও।
দেখুন
হ্যাঁ এই যে দেখেন,
দেখছা দেখছা দেখছেন, এই যে কি সুন্দর হয়ে গেছে গা, পরিষ্কার হয়ে গেছে গা। এই তেবা করে করলি হবো।
দেখছেন দেখছেন, আর আপনি কোন পরিষ্কার হইব না।
ওই ব্যাগের করে গেলে বারে উড়ান উড়ান আমার পাতির ফোরা ফোরা দাও গাছের মধ্যে কিছু পাক করা হবেন না।
আমগো বাতের ফোড়া ফোড়া ওকরা জুড়া জুড়া খেলা দেখার বিষয় না। আমি দাঁত দিয়ে দেব কইছি, দাঁত দিয়ে দেবেন।
আচ্ছা
এই পাতিলের গুষ্টি আগে মেরে দেয়।
দেখছো কালি কেমনে ওঠে? হ্যাঁ
গুরস নাকে, হ্যাঁ গুরস নাকে।
দেখতে আগে দেখতে লই। এই তো দেখেন, দেখছেন ওঠে না বলে।
এই এই যে সকসক হইতাছে।
আর একটা গসা দিতে দেই মনে হয় ফোরা গেল গা।
আমরা কি আর নাটকার একটা মিস্ত্রি আইছেন আপনি এটা জানেন না?
কাম হবো না।
আরে এটা কোনো যাবে না, বেবাইকে মানে খালি কাজ কাম কাম করলে দাও নিয়ে আন, আমরা বাসন নিয়ে আন, খুন্তি নিয়ে আন বা কিছু নিয়ে আন।
এই যে একটা কাম করো, এই যে গাবলাটা না দেখছেন কোন রকম কোন পোস্ট পাস দেখ কাইটা কুইটা একটু সাইজ করা যাবে
গান্দা মান্দা ঠিক করে দেন।
আমি কিসের ব্যবসা করবেন নিয়ে কন্যাই ছিলাম, আপনার এলাকার মানুষ কি মাথা খারাপ নাকি?
কে?
এই না প্লাস্টিকের জিনিস এটা কোনদিন এটা দাও মেশিনটা ঠিক করে নেবো।
আচ্ছা এটা নয় ঠিক করা যাবে না, তুমি যে কাইটা সমান করে সুন্দর করে
আমি তো দাদা না ঠিক করে নি গাই, আমি দাও কাশি বাসন দাঁড় কাটাই।
যাও যাও, দরকার নাই, কাম হবো না।
আমরা দেব না বুঝছেন, আমরা বাতিল মার্কা দাঁড় দেওয়ালা বুঝছেন কি?
আমি কি বাতিল মার্কা তার দেওয়ালা?
তাহলে কি?
হ্যাঁ এনে সমান করে নেবো, এনে সমান করে নেবো।
পারো না কিসেরে?
হাই হাই, এ আপনি কি আছেন সব বাইকে লাইতাছেন?
এই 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 ধরো, দেখছে কি করলো,
হ্যাঁ
রাহেন সমান করবার কাছে সমান করে দিলাম,
দেখছা দেখছা।
আপনারা সব বাইকে লাইতাছেন। হ্যাঁ মিয়া
এই এটা কি করলা তুমি?
সমান হইছে সমান।
কি সমান হইছে?
সমান হইছে, সমান হইছে। এটা কি এটা কোনো সমান হইলো?
আপনারা যে ব্যবাইকা, আমি ব্যবাইকার বাপ বুঝছেন কি, আমি তেরোশো ব্যবাইকার সভাপতি।
হ্যাঁ এই পাঁচশো টাকা পাল্টে গেছে না
আজকে
আপনাদের আমি দেড় টের বালতিতে নিয়ে আসছেন এই এত টাকা মেশিন মধ্যে দাঁড় কাটা মানে এটা হলো প্লাস্টিক আর এটা হলো এটার মধ্যে দাও কাছে দাঁড় দেয়।
আর তোমার টেহা দিব তো আমি।
আমি টেহা নিবো না, আপনারা টেহা দিয়ে থেকে দেবে না।
টিয়া নিবেন না, টিয়া নিবেন, একটু খাড়ান, একটু খাড়ান, আপনার লাগে উপহার আছে, খাড়ান খাড়ান, একটু খাড়ান
কার নিকে হুকার আছে?
দেখছে দেখছে কি করলো?
আমার নিকে হুকার
এই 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 বেটা, এই শালা খারাপ খারাপ। ভালো হইছে ভালো হইছে, বারে বারে গেছে গা, তোমার বাতারে গেছে গা।
খাড়ান কইতাছি, খাড়ান। ওই বাতারা লই গেছো কি লিগা, লই গেছো কি লিগা? হ্যাঁ
হ্যাঁ আমি নিয়ে আইছি, আমি নিয়ে আইছি তোর নিগা না, আমি নিয়ে আইছি, আমার এটা ফোড় হইছে, একটু গসাটা সমান করে রাখো তোকে।
ফোড়ের গুষ্টি আজকে, ওই ফোড়ের গুষ্টি।
দেখছে ওই ওই খাচ্ছনি, তুই আমারে মানুষ কে, আমারে মানুষ কে?
হ্যাঁ এই বাবা বালতিটার বাইঙ্গা লাইলো না, গোলামের ভিতরে খাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ আরে খারাপ খারাপ যাইছে কই?
খাড়া কইতাছি, তুই খাড়া খাড়া।
এই এই যাচ্ছি এই এই।
আরে গোলামের পুত, তোরে আজকে পাইলাম না, তোরে ফিররা পাইলে তোর এই হলানি দিয়ে বাইরে তোর পাসার গোস খুলালাম আমি।
আরে খাচ্ছনি খাচ্ছনি মাইছে না গো, ব্যবহার করো না কেন?
হ্যাঁ কিভাবে বার করমু?
হ্যাঁ
ভালো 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 বালতি দিয়ে আমার বাইঙ্গা থুই গেছে। হ্যাঁ দাঁত দাঁত কথা কই বাইঙ্গা থুই গেল কি লিগা?
ভালো বালতি উড়া, ভালো বালতি উড়া।
তুই আহিস আহিস, তোর সোফা বাইঙ্গা দেবো আমি হলানি দিয়ে বাইরে আইয়া।
খারা খারা, এক এক মাসের মধ্যে খাচ্ছনি তোর আমি বিয়া দেবো, বিয়াতে তোর বাড়িতে খেতে ভাই আজকে আয়, এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে তোর বাড়িতে।
শয়তান যেন কোন জায়গার। ওরে শিক্ষা দিয়া ভাই আমি।
দেখছে এটা দিয়া কি ঘাস কাটন যায়? কাশি দাও দাঁত দেয় না, মরা নির্বৈশা বানরের কি সংসার করি, মনে চাই যে গলার মধ্যে দড়ি দিয়ে মইরা থাকি। এই বানর কি লেগে আমার একটা কাম কাজ, এটা কি কাশির ডক হইল কাছে গাছ তো? ও বাবা গো, গাছ কাটবার যদি বাবারে ডাহন লাগে মারে ডাহন লাগে, তাহলে কি গাছ কাটন যায়? হ্যাঁ
কাশি বাসন দাঁড় গাড়াবেন, শিল বাড়া দাঁড় গাড়ায় দাও, কাশি কাশি বাসন বড়ি দাও, হাত দাও।
ওই ভাই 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 একটু নামাইন, একটু নামাইন, একটু নামাইন। আমার বাতারে যে কাম না পারে সেই কামটা আমার একটু কইরা দিন।
তাই নাকি?
হ্যাঁ
বাবা কি করে কি হয়েছে আপনার কোন
ভাই, এই ওজন জিনিসটা নিয়ে এত ভাবে আপনি ঘুরেন, আপনার শরীরে তো
ভাই কামাই করে খান লাগলে পরে ওজন কি আর পাতলাই কি বুঝেন নাই।
এই দেখেন এই ঘাস এক মুঠ কাটপা যায়, বাবারে ডাকতাছি মারে ডাকতাছি, দেন দাঁত দাঁত একটাও নাই, একটুকা দাঁত দিয়া দিন।
আচ্ছা একটা কাশির দাঁড় কাটে পঁচিশটা দিবেন ভাবি?
হ্যাঁ আপনি তো আমার দেওয়ারের লাগান, বুঝেন নাই?
আচ্ছা সমস্যা নাই, দেড় নাল গেলেন।
হ্যাঁ আপনি দাঁত দেন, আপনার আমি বাতাস পাই।
আচ্ছা আচ্ছা যাই গিয়ে পাঁচটা ওটা ব্যাপার না। না ভাবি বাতাস দেন না, কোবাটা হারান পেটে নাকি বাজে করে
ভাই আবার শব্দ হয় কে?
ও সব দইব
হ্যাঁ মা আবার আগুন রে, একটু ভালো করে দিয়েন যেন বাবারে মারে আব্বারে না ডাকন লাগে।
কাটার নিয়ে
হ্যাঁ ভাই এখন বান হইছে, দুটা গাছ কাইটা দেনছে। ভালো করে দাঁড় দিতেছে। আপনারা কি খালি এই দাঁড় করেন না এই যে শিল্পতাও দাঁড় করেন?
শিল্পতাও দাঁড় করাই। এই যে হাতে দাঁড়াইছে না ভাবি, একবারে মনে করেন এখন গুছা গুছ কাটা হবে নাকি, দেখছেন সমানে কাটতাছে।
ও তা তো ভালোই। হ্যাঁ ও একটা গাছ তো কাটে না, এই যে দু দু দুইটা না গাছ কাটছেন।
হ্যাঁ এই যে কাটে ফেলাই দিলাম ছাড় দিলাম, কাইটা বারে পোস্ট করে দেখাইলাম আপনারে, বুঝেন নাই?
আপনি একটু ভালো করে বইয়া কাটেন, আমি যেটা আমি রাখি।
সে কি একটা যন্ত্রণার মধ্যে বসছি, একবারে ঘাস কাইটা দেখেন নাকি শালা দুঃখ তোমার জায়গা আছে।
বাহ খুব সুন্দর করে কাটতেছেন তো। হ্যাঁ নেন ভাই, ভাই নেন, এই যে আমি ধরছি আপনি থই।
ধরেন কাটেন আপনি।
ভাই গাছ তো কাটলেন
হ্যাঁ দেন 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 ঠিক।
তো দিমু, দাঁতটা তো বেশি ভালো হয় না টেহা ভাই। এরপরে যদি কোন
আগে এ বেলা বাবা গো মা গো ডাকলেন কাটাই হলেন না, এখন তুমি কাটন যাবো, দেন দেন ঠিকই।
এই যে শুনেন ভাই, এরপরে যখন আপনি এই এলাকায় ঢুকবেন তখন আপনি তিরিশটা টেহাই নিয়ে যায়।
ও হ্যাঁ
এখন বর্তমানে আমার কাছে টেহা নাই, কিন্তু গাছ তো কাটা হাতাছি না, বাবারে আব্বারে কয়ে ডাকতাছি তো না পারতে আপনি একটু দাঁড় দেওয়াইছি, কিছু মনে করেন না ভাই।
হ্যাঁ
এরপরে আইলে আপনি নিয়ে যান, আমার বাড়ি ও মুরা,
কিছু মনে করবেন না, হ্যাঁ ও মরাই থাকে, হ্যাঁ মরাই থাকে, সে মরাই থাকে, ভদ্রলোক না টেয়া দেন না, দাঁড় কাটাইছি টেয়া দেন
টেহা থাকলে সেনে দিমু, এখন আমি আইছি ঘাস কাটবার, এই চক পাতারে আমি টেহা নিয়ে আইছি। ভাই আইছি গরুর কাটা ঘাস কাটবার লাগে চক পাতারে, চক পাতারে কে টেহা নিয়ে আইছি।
চক পাতারে টেহা নিয়ে না, চক পাতারে মেশিন এলা দেখে তো ধার কাটানোর বিকার দুইটা গেছে ঠিক মতোই। হ্যাঁ
দাঁত নাই দেখেই তো বিগার হচ্ছে, দাঁত থাকলে তার বিগার উঠতো না। এত বড় কথাটা কেমনে আমারে কই হারে?
এত বড় কথা কম না, আপনার টেহা থাকে না, ধার কাটা দিলে আমার পরিশ্রম নাই।
এক টেহা দিব না, যা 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 পারস তাই করি, যা থুড়ি বুড়ি যা।
এক টেহা দিব না যান। তাহলে কি যা বাড়ি যাই করবো নাকি? হ্যাঁ
এই শালির বুলা, কারে মারলি? কারে মারলি তুই?
আপনি আপনি কারা?
মারলি কারে?
আপনি কারা ভাই?
মারলি কারে?
এই যে
এতক্ষণ পরে দেখলাম তুই আমার বোনের কি শুরু করছাস।
হ্যাঁ
ওই হালার বুলা, তুই আমার বোনের কি শুরু করছাস?
ভাই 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 হ্যাঁ
শালির বউ এ এ ভাই কয়টার দরকার আছে তুই?
আর পঁচিশ টাকা দরকার, তিরিশ টাকা দরকার আছে, পঁচিশটা চাইছি।
বাড়ি গেলে বাড়ি কেন স্যার?
তা আঙ্গো বাড়ি, এই আঙ্গো বাড়ি এই গাই বান্ধা।
আমার বউ মালিকা, মালিকা,
আপনার বউ মারি নাই তো
এটা থইয়া কথা কও।
আমার বউ মালিকা
একটা বাজি দুলা করে আপনি আমার নগর রাখারাখি করেন পিছন দিকে।
জায়গা রেখে তুই আমার বউটা মারলি কোন কেন? আমি যে বউ মারি না।
আমরা যে বউ মারে না হে বউ মারছি আমি, ঠিক আছে, আমার অন্যায় হইলে মাইরে আপনারা বিচার করে দিবেন। আমি ধার কাটে যেহেতু পরিশ্রম করে কয় যখন ঘাস কেটে দিন, পরে ঘাস কাটছি, আর কয় কি কয় টেহা নাই, তেলে না তেলে মনে রাগ উঠবো না আমি।
এই দে কাছে কিসের দরকার আছে তোর?
দাঁড় কইল হইছে।
হ্যাঁ
হ্যাঁ ধারা ছিল না বলে ধার
দেখ
ভাই এটা গাড়ি না ভাই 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 এটা গাড়ি না ভাই, মাথা গেলে আমি বাঁচবো, অক্ত বেরোবো না।
তাহলে তোর মাথা কাটমু, দাঁড় আছে কিনা আমি চেক দিমু, তোর পেন কাটমু।
ও প্যান কাটবেন পিছন দিকে।
তাহলে দাঁড় আছে তুই বুঝলি ভাই?
ওই মরার বানর সব বানাইছে, তুই যাই হ্যাংটা মাত বলি করতাছস।
দুই ঘাস কাটে দিছি, ওই যে ঘাসটি আমি কেটে দিছি আপনার ঘাস পঁচিশ টাকা,
হ্যাঁ কয়টা ওটা?
তিরিশ টাকা
হ্যাঁ আর পাশার মধ্যে একটা মার পঁচিশটা দিতেছি আমি।
পঁচিশ টাকা।
কারে কে আমারে মারছে মারছে তাই কি হলো?
তোর যেমনি মারছে মার শালির কথা আনতে বাতারের মার খাও না, তুই পরপুরুষের মার খাও।
পরপুরুষের মায়ের কাম, পরপুরুষের যে উপকারটা কইরা দিছ তুই বাতারে তো সেই উপকারটা কইরা দিস না।
এই পঞ্চাশ নম্বর তুই না মা কোনে যাস?
ভাই টিয়া দেন না গো, নাম না গো, টিয়া দেন না গো না
তোরে মানে বুঝার আছে। ইয়ার আগে এইরকম দাও কাছে এলা তোকে এলাকার লোকে কোন জানি বাড়ি গেলি গাইবান্ধার এক লোকাই আমার একটা এইটা ই নষ্ট করছাল, দাও নষ্ট করলে সেই টেহার জরিমানা হুদ্দা দিয়ে জানাবো তোর।
গাই বান্ধা দে আমি আইসাল আরেকজনে নষ্ট করছে, আরেকজনে আমি জরিমানা দেবো কিছু নিকে, আমি তো আমি জরিমানা দেবো কিছু নিকে, কে গুড়াম করেছে
ভয় নেই, ভয় নেই, এনে ভয় মেশিন করা দরকার আছে।
রে ভাই আমার একটু হিকানছে আমারে
তারে শিখাবো। এটা কি হুন্ডা আপনাদের পাস কাছে থেন
এই শালি, এই শালি, হর হর শালি, হর শালি, হর।
বানরে অবাক করে করে
ভাই বসে দে, বসে দেখালার বলা চাকার চাকার ভিড়ের সমস্যা, বসে দে
কি ভাই? এটা তো প্লাস্টিক, এটা তো দরকার হবো না,
ঠিক মতো দিস. একটু চাকা যদি ভেজাল হয় তোর খবর আছে।
টাকা ওটা বাস কইলো ভাই, টাকা বাস করলে আমি জরিমানা দেন লাগবো।
বন্ধ কর মেশিন, বন্ধ কর মেশিন, বন্ধ কর। এই আর বউ মারবি, আর বউ মারবি?
মানবো না।
হ্যাঁ
টেডি দে
ভাই আমার আস্তে করে আমার একটু সরি করে দেন।
যা
ভাবি, আপনার তো মারছিলাম তার নিকে মনে করেন যে সরি, আমার টেডি দেন
বদল না বাগান থেকে কার কি দিবা?
দেন মেশিন দেন। তুই মেশিন দেবেন না?
একটা বাড়ি মহালার বউ একটা বাড়ি দিমু মেশিন চাইলে, মেশিন চাইলে একটা বাড়ি দিমু।
এ হালা রে, যেটি মাসে দাঁড় গাড়াইছে টেহা দিল না, আমার মেশিন রেখে দিব।
বাগান থেকে গেলাম কিসের মেশিন?
ভাই আমার মেশিনটা দেন, টেহা নাই, টেহা নাই দিলেন।
শালা মেশিন দিয়ে একটা বাড়ি। ওই কদ্দুস, ওই ছিলাম, ওই চোর ধরছি রে, ওই
হালা তুই তুই মেশিন নিয়ে থাক, আমি তোর সাইকেল নিয়ে গেলাম। হালার ঘর হালা জানি কেন।
এই খাচ্ছারি
মানুষের মেশিনটা তুমি রাইখা দিল, সারা কামাই করে খাবো না, এত দূর থেকে আইছে।
দেখ দেখ ভালো হইছে না, এই মেশিনটা আমি কামাই করে খামু। সাইকেলটার মধ্যে মেশিন রোডে। ওমা আমার সাইকেল কো? ওই হালার বেটা, ওই সাইকেল দিয়া দাও।
ঠিকই আছে, একের উপযুক্ত কাম হইছে। পরের হক যদি মাইরা খাওয়ান যায় না, নিজের হকের মধ্যে ঠাডা পরে বানর। এখন সাইকেলের পিছে পিছে গুরগা, বেড়ার কামের কাম হইছে, সাইকেল নিয়ে গেছে, ভালো হইছে। তুই মরগা, আমি গরুর ঘাস কেটে বাইতে গেলাম।
হালা তুই তুই না আমার গাড়ি রাখছা, তুই সাইকেল।
ওই হালার ভাই, ওই সাইকেলটা দিয়া দাও।